আজকে আমি এমন একটি খাবার তৈরি করব। খাবারটি ছোটকালে সবাই খুব পছন্দ করত। ছোটকালে এই খাবারটা খায়নি এমন মানুষে খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় ছোটকালে এই খাবারটা সবাই খুব পছন্দ করত। মাত্র 2টি উপকরণ দিয়ে খুব পছন্দের এই খাবারটা ঘরে তৈরি করে নিতে পারেন। কিভাবে এই খাবারটা তৈরি করলাম তাহলে চলেন ভিডিওটা দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতেছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার এই ভিডিওর সাথে তোমরা সবাই থেকে দেখে যাবে। মাত্র 2টি উপকরণ দিয়ে কিভাবে খাবারটি তৈরি করে নিলাম। বাচ্চাদের জন্য চাইলে আমরা এভাবে ঘরে খাবার তৈরি করে নিতে পারি। বাচ্চাদের পাশাপাশি বড়দেরও খাবারটা খুবই পছন্দ। আমার তো খুবই ভালো লাগে। আমি কিন্তু মিষ্টি খাবারটা খুবই কম পছন্দ করি, কিন্তু বাদামের এই খাবারটা আমার খুবই ভালো লাগে। প্রথমে 1.5 কাপ বাদাম আমি ভেজে নিলাম। বাদামটা ভেজে বাদামের উপরের লাল খোসাটা ফেলে দিতে হবে। এবার বাদামগুলা এক পাশে রেখে দিলাম। এবার আমার লাগবে একটা স্টিলের প্লেট। স্টিলের প্লেটের পিছনের অংশ ভালো করে তেল মেখে নিতে হবে। প্লেটের পিছনের অংশ যখন তেল মাখানো হয়ে যাবে, প্লেটটা আমি এভাবে রেখে দিলাম। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। 1.5 কাপ বাদাম দিলাম, আমি 1.5 কাপ চিনি দিলাম।
যে পরিমাণ বাদাম দেওয়া হয়েছে সময় পরিমাণ চিনি দেওয়া হয়েছে। এবার চিনিগুলা দিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। আমরা অনেকে ক্যারামেলটা তৈরি করতে পারি, আবার অনেকে ক্যারামেল তৈরি করতে পারি না। ক্যারামেল তৈরি করতে এখানে পানি একদমই দেওয়া যাবে না। পানি ছাড়া চুলার আঁচটা কমে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ক্যারামেলটা তৈরি করতে যাবেন না, তা না হলে ক্যারামেলটা ভালো আসবে না। চুলার আঁচটা কমে রেখে ক্যারামেলটা তৈরি করে নেবেন। আমার ক্যারামেল কিন্তু তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর হয়ে গেছে ক্যারামেল। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিবা। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছ তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। ক্যারামেলটা যখন হয়ে গেল তখন কিন্তু আমি বাদামগুলা দিয়ে দিলাম। বাদামগুলা দিয়ে ক্যারামেল সাথে বাদামটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। বাদামগুলা যখন ভালো করে মিশানো হয়ে যাবে, যে স্টিলের প্লেটের পিছনের অংশ আমি তেল মেখে রেখেছি, এবার প্লেটের পিছনের অংশ বাদামটা দিয়ে দিতে হবে। এবার একটা বেলুনের সাহায্যে বাদামটা আমি বেলে নিলাম একটু সমান করার জন্য। এবার নিজেদের খুশি মতোই কেটে নিলেই হয়ে যাবে। পছন্দ মতোই পিস পিস করে কেটে নিয়ে একটা বক্সে করে রেখে দিলে হয়ে যাবে। ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। ছোটকালে এই খাবারটা কে কে খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন।
কোন জায়গায় কি নামে ডাকে এই খাবারটাকে, তাও কমেন্টে জানিয়ে যাবেন। খাবার কিন্তু একদমই রেডি। অল্প সময় অল্প উপকরণে খুবই পছন্দের একটি খাবার ঘরে এভাবে তৈরি করে নিতে পারেন। বাচ্চারা তো এই খাবারগুলা পেয়ে খুবই খুশি হয়ে যায়। আমার সব আপু ভাইয়াদের কাছে আজকে আমার একটা প্রশ্ন থাকলো, আমি প্রতিদিন যে ভিডিওগুলা আপলোড করি, আমার সব আপু ভাইয়াদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলা, সবার মূল্যবান মতামত জানিয়ে যেতে পারেন। এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এভাবে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালাম।